এ ব্যাপারে বলার হচ্ছে, আমাদের বিধায়ক এই পুজো দীর্ঘদিন ধরে করে আসছেন। আজকে বিধানসভায় আমাদের এই পুজো নিয়ে এসছেন এবং মায়াপুরের মতো এমন একটি জায়গাতে যেখানটাতে খুব বেশি পুজো হয় না, যে জায়গাটায় একটা মানুষের, আপনি দেখতে পাচ্ছেন যেখানে মানুষের ঢলও আছে, তারা নিজেদের আনন্দে এখানে আসছেন। এবং এটা হচ্ছে পুরশুড়ার মানুষের কাছেও একটা আবেগ, কারণ আপনি দেখতে পাচ্ছেন পুরশুড়া বিধানসভার বিভিন্ন প্রান্ত থেকে মানুষরা এসেছেন আজকে এই পুজোর উদ্বোধনের দিনে। তো এখানে সবাই থাকবেন। আর এই পুজোর জন্য আজকে শারদীয় উপলক্ষে সপ্তমী, আমাদের বিধায়কের যে পুজো আজকে উদ্বোধন হলো, শুভ উদ্বোধন, তার জন্য সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাই। সবাইয়ের পুজো খুব ভালো কাটুক।
আপনার পরিচয়?
আমি পুরশুড়া মণ্ডল 2 এর সভানেত্রী অঙ্কিতা মালিক।
আমাদের ধন্যবাদ জানাবো পুরশুড়া বিধানসভার সম্মানীয় বিধায়ক বিমান ঘোষ মহাশয়কে। ওনার উদ্যোগেই যে আজকে মায়াপুর স্থানে এটা গোটা পুরশুড়া বিধানসভার সার্বজনীন দুর্গাপুজো এবং পুরশুড়া বিধানসভার প্রত্যেকটা মানুষ, বিশেষ করে এই মায়াপুরের পার্শ্ববর্তী গ্রাম এবং মায়াপুরের ব্যবসাদার সকলেই খুব খুশি এবং আপ্লুত। তার সাথে সাথে আমাদের এখানে যে সমস্ত কমিটির যে সমস্ত ছেলেরা আছে তারাও খুব আনন্দিত এই দুর্গাপুজো উপলক্ষে কেন্দ্র করে।
সব থেকে বড় ব্যাপার যেটা আপনাদের শোভাযাত্রায় দেখা গেল যে বিজেপির নাম দিয়ে পুজো হচ্ছে, তো কিন্তু বিজেপির কোনো ফ্ল্যাগ ফেস্টুন কিচ্ছু নেই সাধারণ মানুষের জন্য।
পুজোর সময় আমরা শুধু এই মায়াপুরে বলে বলছি না, আমাদের গোটা রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে আরামবাগের নেতৃত্ব থেকে শুরু করে কেন্দ্রীয় নেতৃত্ব, পুজোর সময় আমরা শুধু পুজোটাকেই বুঝি। পুজো একটা উৎসব, এই পুজো মানে বাঙালিদের কাছে একটা আবেগ, ভালোবাসা। তাই পুজোর সময় আমাদের না ফ্ল্যাগ, না ফেস্টুন, না কোনো প্রচার, আমরা এক্সট্রা এরকম কোনো রকম কিছু ভাবনা চিন্তা ভাবনা নেই। আমরা পুজোর সময় সবাই আনন্দ করতে এসেছি, আনন্দ করছি।
এই কটা দিন আপনাদের আর কি কি ধরনের প্রোগ্রাম আছে?
এই কটা দিন প্রত্যেক দিনই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ার কথা আছে। এখানে মঞ্চ আছে, এখানে বিধায়ক আসবেন, আরামবাগের সম্মানীয় বিধায়ক এসেছেন, উনিও প্রতিদিনই একদিন করে আসবেন, সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে পূজা অর্চনা, অষ্টমী পুজো, পুষ্পাঞ্জলি, কুমারী পুজো, প্লাস নবমী, যেমন হয় পুজোর যা নিয়ম সেইভাবেই চলবে।
আপনার পরিচয়?
আমি রাকেশ সাঁতরা, আমি এই পুজো কমিটির একজন সদস্য বা সেক্রেটারি।